এরশাদের আমলে যখন বাংলাদেশে প্রচুর যখন কি ছিল, দুর্ভিক্ষ ছিল, অভাব ছিল, তখন এই অঞ্চলে প্রচুর মানুষ ঢেমসির আবাদ করত।
অভাব।
এটা ৭১-এর পরেও প্রচুর ঢেমসির আবাদ ছিল। ১৯৪৭ সালে যে দুর্ভিক্ষ হয়েছিল তখনও প্রচুর ঢেমসির আবাদ ছিল। আমরা যখন ছোট ছিলাম তখনও এই অঞ্চলে মানুষ প্রচুর ঢেমসির আবাদ করত। এই দানাটা অনেকটা কাউনের মতো, এটা ভাতের বিকল্প হিসাবে একসময় মানুষ খেত। কিন্তু কালের বিবর্তনে এখন উচ্চ ফলনশীল ধান আসার কারণে এই ঢেমসির আবাদটা কমে গেছে, নেই বললেই চলে। আমরা গোটা চর খুঁজে একটা ঢেমসির আবাদ দেখলাম, এখানে কিছু লোক ঢেমসির আবাদ করছে, এই পাশে এই পাশে এই জায়গায় কিছু। ইনারা হয়তো বাণিজ্যিক বা বিক্রির উদ্দেশ্যে না, নিজস্বভাবে খাওয়ার উদ্দেশ্যে ঢেমসিগুলো আবাদ করছে। মূলত নিজেরাই হয়তো বেশি সংরক্ষণ করে ঢেমসিটা আবাদ করছে। মূলত যারা পূর্বে আবাদ করছিল তাদের একটা স্মৃতিকাতরতা থেকে যায়, সেই স্মৃতিকাতরতা থেকেই এই ঢেমসির মূলত মনে আবাদ করছিল। দেখেন অসাধারণ ঢেমসি হয়েছে, দেখেন তো অনেকটা যারা টুকমা গাছের সাথে পরিচিত আছে তারা হয়তো গাছটা চিনতে পারবেন। এই দানাটা অনেকটা তুকমা গাছের মতো দেখা যাচ্ছে। এই যে ঢেমসি, এই দেখেন, আমার ছোটকালে অসংখ্য ঢেমসি দেখছিলাম, কিন্তু এখন এই ঢেমসি চারাগুলো দেখা যায় না। দেখেন এই যে নদীর সাইডে যে গাভারটা, এই সাইড অঞ্চলটা অসাধারণ ঢেমসির আবাদ হয়েছে। দেখেন, এইটাই তিস্তার চর। এই তিস্তার চরও মানুষ বহুবিধ চাষাবাদ করে, বহুবিধ। একটু যেখানে একটু জায়গা পায় সেখানে মানুষ তাদের চাষাবাদগুলো করে। এটা কিন্তু ভিতর অঞ্চলের লোক করবে না, কারণ ভিতর অঞ্চলের লোক এই আবাদগুলো করতে গেলে তারা জমির সাথে ক্যালকুলেশন করবে। এই আবাদগুলা করতে গেলে ধানের সাথে রেশিও মিলাবে, ভুট্টার সাথে রেশিও মিলাবে, যে এই ক্ষেত্রে আমি ভুট্টা আবাদ করলে কতটুকু লাভবান হবো আর ঢেমসি আবাদ করলে কতটুকু লাভবান হবে। তখন কিন্তু তারা এই ভিতর অঞ্চলের লোক এই ঢেমসি আবাদটা করবে না, কারণ যখন এই আবাদটা ভুট্টা বা গমের সাথে রেশিও করবে তখন তাদের পোষাবে না। এই চর অঞ্চলে এভেলেবেল জায়গা পাওয়া যায় থেকে মানুষ তাদের পূর্ব অভিজ্ঞতাগুলো, যেগুলো তারা পূর্বে ছোটকালে আবাদ করতো, সেই বীজগুলো বনে আবার তারা তাদের অতীতকে বাঁচিয়ে রাখতে চায়। এই কারণে এই ঢেমসি আবাদটা করছে মানুষ। দেখেন অসাধারণ।
আমি অফ করে দিই।
তুমি অফ করো, সমস্যা নাই। অসাধারণ ঢেমসি। তুমি এইদিকে যাসো, দেখো অসাধারণ ঢেমসির আবাদ। এই ঢেমসির মাঝে মাঝে ইর গাছ আছে। হ্যাঁ, অসাধারণ ঢেমসি গাছ। ঢেমসি গাছের মাঝখানে আমরা কালাই গাছ দেখতে পাবেন।
অনেকেই জানে না যে ঢেমসিটা বর্তমানে তিস্তা চর অঞ্চলে এই ঢেমসি আবাদ।
কি অসাধারণ ঢেমসি গাছ, এটা একবারে ছোট বালুর মধ্যে। আসো আসো, এইদিকে আসো, এদিকে আসো। এই যে একজন
এটা বিলুপ্ত প্রজাতির আবাদ।
কাটতেছে, ওনার তুমি করতে পারো।
আসলে আগে মানুষ ভাতের বিপরীতে এই ঢেমসি খেত, ঢেমসি কাউন।
আমরা এখন
সরিষার আবাদ, এই সরিষা কাটতে বাদাম মাটির মধ্যে সরিষা কাটছে, এটা আপনারা কাটছেন না? অসাধারণ সরিষা হচ্ছে তো। সরিষাগুলো এই জায়গায় রেখে দিচ্ছে, এখান থেকে নিয়ে যাবে, মঞ্চে ভাঙাবে। এই পাশে আরো কিছু আবাদ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা হলো লাল শাক, একটা জনপ্রিয় খাবার। আমরা যে ধনিয়া দেখি বাজারে, এই যে দেখেন কি অসাধারণ ধনিয়া, লাল শাক। এই গাছগুলো রাখছে মূলত বীজ সংরক্ষণের জন্য। এটা হলো মিঠা, কি যেন নাম এটা, মিঠা জিরা।
গোয়ামুড়ি।
আমরা বাজার থেকে যে তরকারির জন্য যে প্রসাধনীগুলো কিনি, এটা হলো সেই মিঠা জিরা। দেখতে পাচ্ছেন মিঠা জিরা গাছ। এই গাছটা অনেকটা ধনিয়া গাছের মতো দেখা যায়, কিন্তু এটা আসলে ধনিয়া গাছ না। এই গাছের পাতাগুলো খাওয়া যায় তরকারির সাথে, পাতাগুলো অনেক সুস্বাদু। হয়তো কিছুদিন পরেই এই ফলটা ধরবে। মিঠা জিরা অসাধারণ সরিষা গাছ। এই সরিষাগুলো কেটে এই জায়গায় রাখতেছে, হয়তো সন্ধ্যার পরে এই সরিষাটা নিয়ে যাবে, ভাঙাবে, বা বাড়িতে স্থানীয়ভাবে যে প্রাচীনকালে মানুষ যেভাবে সরিষা ভাঙাতো, এখন তো অনেকে মেশিন দিয়ে ভাঙায়, এটা সন্ধ্যার পরে নিয়ে যাবে। কি অসাধারণ দানা দেখেন, আপনাকে যে আমি যে একটা দানা দেখাই, দেখেন একবারে পরিপক্ক দানা, দেখতে পাচ্ছেন, একেবারে পরিপক্ক দানা। তিস্তার চরে কি অসাধারণ আবাদ, মানুষ যেখানে সেখানে আবাদ করে রাখছে এবং সেটা ভালো ফলনও হচ্ছে।